আজকে যে ঘটনাটির কথা বলবো সেটি কোনো সাধারণ হত্যাকাণ্ড নয়, এটি এমন এক রহস্য যার প্রতিটি স্তরে লুকিয়ে আছে চমক, বিভ্রান্তি আর প্রশ্নের পর প্রশ্ন। এই কেসে এতবার গল্পের মোড় ঘুরেছে যে একসময় খোদ তদন্তকারীরাও দিশেহারা হয়ে পড়েছিলেন। সময়টা ছিল 2 অক্টোবর 2012। স্থান পুনে। মাত্র ১৯ বছর বয়সী এক তরুণী তার জন্মদিন উদযাপন করতে গিয়েছিল একটি পার্টিতে। বন্ধুবান্ধব, হাসি আড্ডা, উদযাপনের রাত সবকিছুই ছিল স্বাভাবিক। কিন্তু সেই রাতের পরদিন সকালে যা ঘটে গেল তা গোটা শহরকে স্তব্ধ করে দেয়। উদ্ধার হয় সেই তরুণীর নিথর দেহ। পোস্টমর্টেম রিপোর্ট সামনে আসতেই রহস্য আরও ঘনীভূত হয়। রিপোর্ট অনুযায়ী তার শরীরে অস্বাভাবিক মাত্রায় অ্যালকোহলের উপস্থিতি ছিল। কিন্তু এখানেই শেষ নয়। তদন্তকারীদের চোখ কপালে উঠে যায় যখন জানা যায় তার শরীরে একটি পুরুষের হৃৎপিণ্ড রয়েছে। এই একটি তথ্যই পুরো মামলাটিকে অন্য মাত্রায় নিয়ে যায়। যে জন্মদিনের পার্টিতে সে শেষবার গিয়েছিল সেখানে উপস্থিত ছিল মোট ১৭ জন। প্রত্যেকের ডিএনএ নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হয়। আশা ছিল এই বৈজ্ঞানিক প্রক্রিয়াতেই ধরা পড়বে আসল অপরাধী। কিন্তু ফলাফল আসে শূন্য। সেই ১৭ জনের মধ্যে কাউকেই অপরাধের সঙ্গে সরাসরি যুক্ত করা যায় না। তদন্ত তখন একেবারে থমকে যায়। স্থানীয় পুলিশের পক্ষে এই জটিল ধাঁধা ভাঙা আর সম্ভব হচ্ছিল না। অবশেষে কেসটি হস্তান্তর করা হয় ক্রাইম ব্রাঞ্চের হাতে। কিন্তু সেখানেও যখন প্রশ্নের জট খুলল না, তখন মামলাটি পৌঁছে যায় দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই এর কাছে। আর এখান থেকেই শুরু হয় রহস্যের আসল গভীরতা। আজকের ভিডিওটি এমনই একটি কেসের উপর ভিত্তি করে তৈরি, যেখানে একটি মৃত্যু শুধুই মৃত্যু নয়, বরং একের পর এক অমীমাংসিত প্রশ্নের জন্ম দেয়। ভারতের সবচেয়ে জটিল ও আলোচিত মার্ডার মিস্টেরিগুলোর মধ্যে অন্যতম সানাম হাসান মার্ডার কেস। এই গল্প শেষ না করা পর্যন্ত আপনি নিজেও হয়তো উত্তর খুঁজতেই থাকবেন। গল্প শুরু করার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতের প্রতিটি রহস্যময় কাহিনী সবার আগে আপনার কাছেই পৌঁছায়। এই পুরো ঘটনাটির সূচনা মহারাষ্ট্রের পুনেতে বসবাসকারী ১৯ বছর বয়সী এক তরুণী সানাম হাসানের জীবন নিয়ে। সানাম পুনেতে ফ্যাশন ডিজাইনিংয়ের কোর্স করছিল। সে ছিল দ্বিতীয় বর্ষের ছাত্রী। তার পরিবার থাকত মুম্বইয়ে, মা, বাবা এবং একজন বড় ভাইকে নিয়ে। আর্থিক দিক থেকে পরিবারটি সচ্ছল হলেও সানাম সবসময় নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিল। সেই লক্ষ্যেই সে মুম্বই ছেড়ে পুনেতে আসে। পুনেতে থাকাকালীন সে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজও করত। মুম্বইয়ের ফিনিক্স কমপ্লেক্সে অবস্থিত একটি পরিচিত অ্যালডোর শোরুমে সে কাজ করত। সেখান থেকেই তার আয়ের একটা অংশ আসত। পড়াশোনা, কাজ সবকিছুর পাশাপাশি সে একজন ফুটবল খেলোয়াড়ও ছিল। বলা যায় জীবনের প্রতিটি ক্ষেত্রেই সানাম বেশ ভালোই এগিয়ে যাচ্ছিল। তার মা বাবাও মেয়ের এই আত্মনির্ভরশীলতায় ভীষণ খুশি ছিলেন এবং প্রায় পুনেতে এসে তার সঙ্গে সময় কাটাতেন।
পুনেতে পড়াশোনা ও কাজের সূত্রে সানামের অনেক বন্ধু তৈরি হয়েছিল, কলেজে যেমন তেমনই শোরুমেও। জীবন তখন বেশ স্বাভাবিক ও সুখের মধ্যেই চলছিল। ২ অক্টোবর ২০১২ ছিল সানাম হাসানের জন্মদিন। সেই উপলক্ষে তার মা বাবা মুম্বই থেকে পুনেতে আসেন। সেদিন সানামের সঙ্গে সারাদিন ঘোরাঘুরি করেন, বাইরে খাওয়া দাওয়া করেন, একসঙ্গে জন্মদিন উদযাপন করেন। সেই দিনই সানাম তার বাবা মাকে জানায় যে রাতে তার কর্মস্থলের এক সহকর্মী তার জন্য জন্মদিনের পার্টির আয়োজন করেছে। অ্যালডোর শোরুমে সানামের সঙ্গে কাজ করত এক যুবক, তার নাম ছিল মোহনীশ বিজয়। সেই মোহনীশই সানামের জন্মদিন উপলক্ষে রাতের পার্টির আয়োজন করেছিল। সারাদিন পরিবারের সঙ্গে কাটানোর পর রাতে সানাম বন্ধুদের সঙ্গে দেখা করতে বেরিয়ে যায়। তার বাবা মা এবং ভাই হোটেলেই থেকে যান। হোটেল থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে এক বন্ধুর ফ্ল্যাটে সেই পার্টির আয়োজন করা হয়েছিল। এই পার্টির রাতেই ২ অক্টোবর ২০১২ এই গল্পের মোড় ঘুরিয়ে দেয়। পরদিন ৩ অক্টোবর ২০১২ সকাল প্রায় ৮টা নাগাদ মোহনীশ বিজয় হঠাৎ করে সানামের বাবাকে ফোন করে। কণ্ঠে উদ্বেগ, সে বলে দ্রুত কাছের হাসপাতালে চলে আসতে, সানামের অবস্থা খুব খারাপ। আতঙ্কিত বাবা মা দৌড়ে হাসপাতালে পৌঁছান, কিন্তু সেখানে গিয়ে তারা জানতে পারেন সানাম আর বেঁচে নেই। এক মুহূর্তে সবকিছু থমকে যায়। আগের দিন পর্যন্ত যে মেয়ের সঙ্গে তারা হাসছিলেন, কথা বলছিলেন, জন্মদিন উদযাপন করেছিলেন, আজ তার দেহ নিথর হয়ে পড়ে আছে। খবর পেয়ে পুলিশও হাসপাতালে পৌঁছায়। প্রাথমিক পরীক্ষা শেষে সানামের দেহ পোস্টমর্টেমের জন্য পাঠানো হয়। পোস্টমর্টেম রিপোর্ট সামনে আসতেই একের পর এক ভয়ানক তথ্য প্রকাশ পায়। রিপোর্ট অনুযায়ী সানামের শরীরে অত্যধিক মাত্রায় অ্যালকোহল পাওয়া যায়। অর্থাৎ সে হয় নিজে অত্যন্ত বেশি মদ্যপান করেছিল অথবা তাকে জোর করে মদ খাওয়ানো হয়েছিল। অতিরিক্ত অ্যালকোহল এবং তার সঙ্গে হার্ট অ্যাটাক, এই দুইয়ের মিলিত প্রভাবেই তার মৃত্যু হয় বলে উল্লেখ করা হয়। এছাড়াও রিপোর্টে আরও একটি গুরুতর তথ্য উঠে আসে, সানামের শরীর থেকে শুক্রাণুর নমুনা পাওয়া যায়। অর্থাৎ মৃত্যুর আগে তার সঙ্গে যৌন সম্পর্ক হয়েছিল। তবে সেই সম্পর্ক সম্মতিতে নাকি জোরপূর্বক তা স্পষ্টভাবে বলা যায়নি। সবচেয়ে চমকে দেওয়া তথ্য আসে হৃৎপিণ্ড পরীক্ষা করার সময়। পোস্টমর্টেমে দেখা যায় সানামের দেহে যে হৃৎপিণ্ডটি ছিল তা নারীর নয়, বরং পুরুষের হৃৎপিণ্ড। সাধারণত পোস্টমর্টেমের সময় দেহের প্রতিটি অঙ্গ আলাদা করে পরীক্ষা করা হয়। হৃৎপিণ্ডে থাকা নির্দিষ্ট প্রোটিন বিশ্লেষণ করেই চিকিৎসকেরা এই সিদ্ধান্তে পৌঁছান। এই তথ্য সামনে আসতেই প্রশ্ন উঠে যায়, কিভাবে একজন নারীর শরীরে পুরুষের হৃৎপিণ্ড থাকতে পারে? সানামের দেহে আগে কোনো হৃদযন্ত্র প্রতিস্থাপনের অস্ত্রোপচারের চিহ্ন ছিল না। এই রহস্যময় তথ্যই সানাম হাসানের মৃত্যুকে একটি সাধারণ মৃত্যুর ঘটনা থেকে ভয়ঙ্কর ও জটিল এক রহস্যে পরিণত করে। অতএব এই পর্যায়ে এসে মামলাটি পুলিশের কাছে ক্রমশ আরও জটিল হয়ে উঠছিল।
একের পর এক প্রশ্ন উঠে আসছিল, যার কোনোটারই স্পষ্ট উত্তর পুলিশের হাতে ছিল না। তবুও পুলিশ তদন্ত শুরু করে এবং প্রথম যে বিষয়টি জানতে চায় তা হল, সানাম হাসানের সঙ্গে সেদিন রাতে কারা ঘনিষ্ঠ যোগাযোগে ছিল, কে বা কারা তাকে মদ পান করিয়েছিল এবং কোন পরিস্থিতিতে তার শারীরিক অবস্থার অবনতি হয়েছিল। এই কারণেই পুলিশ সেই জন্মদিনের পার্টিতে উপস্থিত থাকা মোট ১৭ জনকে থানায় ডেকে পাঠায়। এই তালিকায় ছিল সানামের কলেজের কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু, পাশাপাশি সেই শোরুমে কাজ করা তার কিছু সহকর্মীও। একে একে প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হয়। শুধু তাই নয়, তদন্তের স্বার্থে সবার ডিএনএ নমুনাও সংগ্রহ করা হয়। এরপর সানাম হাসানের দেহ থেকে পাওয়া বীর্যের নমুনার সঙ্গে সেই ১৭ জনের ডিএনএ মিলিয়ে দেখা হয়। কিন্তু এখানেই তদন্তে আসে সবচেয়ে চমকে দেওয়া মোড়। পরীক্ষার রিপোর্টে দেখা যায়, ওই ১৭ জনের মধ্যে একজনের সঙ্গেও বীর্যের নমুনার কোনো মিল নেই। এমনকি সানামের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু মোহিনীশের ডিএনএ ও সেই নমুনার সঙ্গে মেলেনি। অর্থাৎ ওই পার্টিতে উপস্থিত ১৭ জনের মধ্যে কেউই সানামের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেনি। এই তথ্য সামনে আসার পর মামলাটি আরও রহস্যময় হয়ে ওঠে। এরপর পুলিশের সামনে উঠে আসে দ্বিতীয় এবং আরও ভয়ঙ্কর প্রশ্ন, সানামের মৃতদেহ থেকে যে হৃৎপিণ্ড উদ্ধার করা হয়েছিল সেটি শেষ পর্যন্ত কার ছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে পুলিশ আবার মোহিনীশ বিজয়ের কাছে ফিরে যায় এবং তাকে সেই রাতের প্রতিটি মুহূর্তের বিস্তারিত বর্ণনা দিতে বলে। মোহিনীশের বক্তব্য অনুযায়ী, জন্মদিনের পার্টির শুরুতে বন্ধুরা মজা করেই সানামকে অল্প অল্প করে মদ খাওয়াচ্ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই অল্প মদের পরিমাণ বেড়ে যায় এবং একসময় তা অতিরিক্ত মাত্রায় পৌঁছে যায়। অতিরিক্ত মদ্যপানের কারণে সানামের শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং রাতেই তার বমি হয়। তখন মোহিনীশ ও তার বন্ধুরা তাকে একটি ঘরে শুইয়ে দেয়, এই ভেবে যে সকালে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সকালে ঘরে গিয়ে যখন তারা সানামকে ডাকতে যায়, তখন কোনো সাড়া পাওয়া যায় না। আতঙ্কিত হয়ে তারা দ্রুত তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়। সেখানে ডাক্তাররা পরীক্ষা করে সানামকে মৃত ঘোষণা করে দেন। এই পুরো ঘটনার পরেও পুলিশের হাতে কোনো শক্ত সূত্র ছিল না যা সরাসরি কাউকে দোষী প্রমাণ করতে পারে। এভাবেই সময় গড়িয়ে যায়। তদন্ত চললেও মামলাটি কার্যত অচল অবস্থায় পড়ে থাকে। অবশেষে ২০১৪ সালে সানামের বাবা মায়ের একাধিক আবেদনের পর এই মামলাটি সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। সিবিআই মামলার দায়িত্ব নেওয়ার পর নতুন করে সমস্ত তথ্য একত্রিত করে তদন্ত শুরু করে। প্রথমেই তারা সেই ১৭ জনের বক্তব্য আবার নথিভুক্ত করে এবং জন্মদিনের পার্টিতে উপস্থিত প্রত্যেকের সঙ্গে বিস্তারিতভাবে কথা বলে। পাশাপাশি আগের সমস্ত ডিএনএ রিপোর্ট নতুন করে গভীরভাবে পর্যালোচনা করা হয়। কিন্তু এত কিছুর পরেও সিবিআইয়ের হাতেও কোনো প্রত্যক্ষ প্রমাণ আসে না।
সিবিআইয়ের সামনে সবচেয়ে বড় প্রশ্ন ছিল একটাই, সানামের দেহ থেকে কিভাবে একজন পুরুষের হৃৎপিণ্ড উদ্ধার হল? এই প্রশ্নের উত্তর খুঁজতেই তদন্তের ফোকাস ঘুরে যায় হাসপাতাল এবং পোস্টমর্টেম প্রক্রিয়ার দিকে। তদন্তে জানা যায়, যেদিন সানাম হাসানের মৃতদেহের পোস্টমর্টেম করা হয়েছিল, সেদিন একই মর্গে আরও 4টি মৃতদেহেরও পোস্টমর্টেম হয়। নিয়ম অনুযায়ী প্রতিটি পোস্টমর্টেমের সময় ভিডিওগ্রাফি করা বাধ্যতামূলক ছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে সেদিন কোনো পোস্টমর্টেমেরই ভিডিওগ্রাফি করা হয়নি। সিবিআইয়ের তদন্তে ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে যে সানাম হাসানের মৃত্যুর মামলায় মেডিকেল স্টাফ ও দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকদের গুরুতর অবহেলা ছিল। পোস্টমর্টেম বা হৃৎপিণ্ড সংক্রান্ত প্রক্রিয়ার সময় মারাত্মক গাফিলতির কারণে দুটি মৃতদেহের হৃৎপিণ্ড অদলবদল হয়ে যায়। এই ভুলের ফলেই সরকারি রিপোর্টে নথিভুক্ত হয় যে সানামের দেহ থেকে একজন পুরুষের হৃৎপিণ্ড উদ্ধার হয়েছে। এই তথ্য সামনে আসার পর তদন্তে নতুন দিক খুলে গেলেও সানাম হাসানের মৃত্যুর প্রকৃত রহস্য তখনও পুরোপুরি উন্মোচিত হয়নি, যার ফলে পুরো মামলার দিকটাই একেবারে বদলে যেতে শুরু করে। যদিও এই গাফিলতির পক্ষে কোনো কঠিন বা চূড়ান্ত প্রমাণ তখনও পাওয়া যায়নি, তবে ছড়িয়ে ছিটিয়ে থাকা সমস্ত তথ্য একত্র করলে তদন্তকারীদের মনে এই অনুমানই ক্রমশ জোরালো হয়ে উঠেছিল। তবুও একটি প্রশ্নের উত্তর তখনও অজানাই থেকে যায়, মৃত্যুর আগে সানামের সঙ্গে আসলে কে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিল? এই একটি প্রশ্নের উত্তর খুঁজতেই পুলিশের ও তদন্তকারী সংস্থার প্রায় 2 বছর কেটে যায়। সময় এগিয়ে যায়, এসে যায় 2016 সাল। কিন্তু এত দীর্ঘ তদন্তের পরেও সিবিআইয়ের হাতে এমন কোনো শক্ত সূত্র উঠে আসেনি যার ভিত্তিতে কাউকে প্রধান অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা যায়। অবশেষে সিবিআই আদালতের কাছে একটি বিশেষ অনুমতির আবেদন করে সানাম হাসানের মৃতদেহ কবর থেকে পুনরায় উত্তোলনের জন্য। এরপর কবর খুঁড়ে সানামের দেহ আবার বাইরে আনা হয়। দেহ থেকে প্রয়োজনীয় কিছু ডিএনএ নমুনা সংগ্রহ করা হয় এবং সেগুলো নতুন করে পরীক্ষার জন্য পাঠানো হয়। তদন্তকারীদের আশা ছিল হয়তো এই পরীক্ষাতেই এমন কোনো প্রমাণ পাওয়া যাবে যা পুরো রহস্যের জট খুলে দেবে। কিন্তু ফলাফল আবারও হতাশাজনক হয়। ডিএনএ পরীক্ষাতেও সিবিআইয়ের হাতে তেমন কিছু আসে না। এমন কোনো প্রমাণ পাওয়া যায় না যার মাধ্যমে নির্দিষ্টভাবে কাউকে দোষী সাব্যস্ত করা সম্ভব হয়। এই অবস্থায় সানাম হাসানের মা বাবা বারবার একটি কথাই জোর দিয়ে বলেন, তাদের মেয়ে সম্পূর্ণ সুস্থ ও ফিট ছিল। সে নিয়মিত ফুটবল খেলত, শরীরচর্চা করত এবং কখনোই মদ্যপান করত না। তাদের দৃঢ় বিশ্বাস ছিল জন্মদিনের পার্টিতে কেউ জোর করে সানামকে মদ পান করিয়েছিল। নেশাগ্রস্ত অবস্থাতেই তাকে ধর্ষণ করা হয় এবং তারপর তাকে হত্যা করা হয়। এই অভিযোগকে কেন্দ্র করেই সিবিআই প্রতিটি সম্ভাব্য দিক থেকে তদন্ত চালায়। শত্রুতা, প্রেমের সম্পর্ক, ঈর্ষা, একটিও দিক বাদ দেওয়া হয়নি। যে 17 জনকে প্রথমে সন্দেহের তালিকায় আনা হয়েছিল তাদের প্রত্যেকের সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। প্রতিবেশী থেকে শুরু করে কলেজের সহপাঠী, এমনকি কলেজের স্টাফদেরও জিজ্ঞাসাবাদ করা হয়।
কিন্তু এত বড় পরিসরে এবং এত দীর্ঘ সময় ধরে তদন্ত চলার পরেও সিবিআইয়ের হাতে এমন কোনো তথ্য উঠে আসেনি যা মামলাটিকে একটি নিশ্চিত পরিণতির দিকে নিয়ে যেতে পারে। শেষ পর্যন্ত এই কেসটি ভারতীয় অপরাধ ইতিহাসের সেই অল্প কয়েকটি মামলার তালিকায় জায়গা করে নেয়, যেগুলো বহুবার তদন্ত হওয়া সত্ত্বেও আজও অমীমাংসিত রয়ে গেছে। এটি আদৌ খুন ছিল নাকি কোনো স্বাভাবিক মৃত্যু, এই প্রশ্নের কোনো সুনির্দিষ্ট উত্তর আজও পাওয়া যায়নি। সিবিআইয়ের চূড়ান্ত রিপোর্টও কোনো স্পষ্ট সিদ্ধান্তে পৌঁছাতে ব্যর্থ হয়। ফলে মামলাটি আজও পেন্ডিং লিস্টেই রয়ে গেছে। তবে এই রহস্যময় কাহিনী আমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা রেখে যায়। আপনার বাড়িতে যদি সন্তান থাকে, বিশেষ করে ছেলে বা মেয়ে, যারা পড়াশোনার জন্য বাড়ি থেকে দূরে থাকে, তাহলে তাদের জীবনের প্রতিটি দিক সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। তারা কোন পরিবেশে বসবাস করছে, কার সঙ্গে মেলামেশা করছে, কোথায় যায় এবং কী ধরনের জীবনযাপন করছে, এই সব কিছুর প্রতি নজর রাখা দরকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সন্তানদের সঙ্গে এমন একটি বিশ্বাসের সম্পর্ক গড়ে তোলা, যাতে তারা কোনো ভয় বা সংকোচ ছাড়াই তাদের জীবনের যে কোনো কথা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পারে। এখন এই পুরো গল্পটি শোনার পর প্রশ্ন একটাই, এই মামলাটি নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চেষ্টা সবসময় থাকে আপনাদের কাছে এমন গল্প তুলে ধরা, যা শুধু সত্য ঘটনা নয়, বরং আমাদের সবাইকে কিছু না কিছু শেখায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবশেষে সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।